নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, এখানে একটা খাতা বা কিছু এখানে লেখা আমি লিখেছি, এইগুলোই তোমাদের আজকে আমি বোঝাবো। তো ব্লাউজ আমার চলছিল, তো কিছু কারণবশত আমি ব্লাউজের ড্রয়িংটা বা ড্রয়িংটা দিয়েছিলাম, পেপার কাটিংও শিখিয়েছি, কিন্তু চিট কাটিং করে সেলাই আমি তোমাদের শেখাতে পারিনি, ওর জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি নতুন করে ব্লাউজ সেলাই করা বা কাটিং করার আগে কিছু জিনিস যেগুলো আমি শিখিয়ে দেব, সেইগুলো যেগুলো শিখিয়ে দেব সেগুলো শিখলে তোমাদের মানে ব্লাউজ কাটিং করা বা সেলাই করা বুঝতে খুবই সুবিধা হবে। তো চলো, তার আগে রঙেরসে শুক্লা সেলাইঘর ইউটিউব চ্যানেলে সকল ভিউয়ার্সদের স্বাগতম জানাই। তো দেখো, আমি চলে এসেছি খাতার মধ্যে কিছু লেখা নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে এয়ার হোস্টেজ বা কলার দেয়া, যেটা হাই নেক গলা বলে, সেই ব্লাউজের পুটের হিসাবটা আমরা কি করে করব। তো ব্লাউজের অনেক কিছুই ব্যাপার আছে, যেগুলো পুট আছে, পুটের সঙ্গে মোহরা লাইন আছে, তারপর মোহরা ফিনিশিং আছে, অনেক কিছুই আছে। তো আজ আমি তোমাদের শুধু ব্লাউজের পুটটা নিয়ে দেখাবো, একসাথে সব দেখালে তোমরা অতটা বুঝতে পারবে না। ভাগ করে করে ভাগ করে করে তোমাদের আমি শিখিয়ে দেব। ব্লাউজটা অনেকেই ঠিক ঠিক মতো করতে পারে না, বলে কি করে কি করব, কোনটা কতটা কি নিলে কিভাবে কি হবে। মোটামুটি আমি তোমাদের একটা মাপ দেখিয়ে দেব বা বুঝিয়ে দেব। দেখো, এইখানে আমি একটা খাতার পাশে ছোট করে কোনো মাপ না নিয়ে একটা এয়ার হোস্টেজ বা হাই নেক গলার ব্লাউজের ড্রয়িং করে নিয়েছি। তো তোমাদের আমি সেটা বুঝিয়ে দেব। তো চলো তাহলে ভিডিওটা শুরু করি। দেখো, এখানে আমি লিখেছি কি, ওপরে ভালো করে সুন্দর করে দেখো তোমরা, এয়ার হোস্টেজ বা কলার দেওয়া অথবা হাইনেক বলতে পারো ব্লাউজের পুটের হিসাব আজ তোমাদের আমি শেখাবো। তো দেখো, আমি এখানে কয়েকটা ঘর করে নিয়েছি। যেমন দেখো ছাতি, এই যে ছাতি দেখো, ছাতির একটা ঘর করেছি। বডি থেকে যদি পুটের মাপ নেওয়া হয় সেখানে কত বিয়োগ দিতে হবে, কিছু বিয়োগ দেওয়ার ব্যাপার আছে, তো কতটা বিয়োগ দিতে হবে তার একটা ঘর। দেখো, ব্লাউজ থেকে পুটের মাপ নিলে কতটা বিয়োগ করতে হয় সেটা একটা ঘর করেছি। তারপর দেখো, ফর্মুলা অনুযায়ী ড্রয়িং ও কাটিং অনুযায়ী মাপটা আমরা কিভাবে হিসাব করব তার একটা ঘর করেছি। এইবারে দেখো, আমি এইখানে যে বডি থেকে পুটের যে মাপ নিলে কত বিয়োগটা করতে হয়, এখানে এয়ার হোস্টেজ আর হাইনেকে বিরাট কিছু একটা তফাৎ হয় না।
তো সেই জন্য এয়ার আর হাইনেকের দুটো ঘর করেছি। তো এইবারে দেখো আঠাশ ছাতি, আঠাশ ছাতি, দেখো ছাতির ঘরে আমি আঠাশ লিখেছি। আঠাশ ছাতিতে বডি থেকে যদি আমরা পুটের মাপ নিই, নিশ্চয়ই তোমরা বোঝো বডি থেকে পুটের মাপ নেওয়া, আমি তোমাদের বডি থেকে যে ব্লাউজের মাপ নেওয়া শিখিয়েছি সেখান থেকেই তোমরা পেয়ে যাবে। তো সেখানে দেখো আঠাশ ছাতির যদি বডি থেকে আমরা পুটের মাপ পাই দশ, হাইনেক সেখানে এগারো হবে। কেন বলো, এখানে না মাইনাস বেশি হয় না, হাইনেকে বেশি ডিপ হয় না, সেই জন্য এখানে এগারো হবে, খুব জোর হলে এগারো, সবটাই কিন্তু এটা অনুমানের ওপর। এইবার দেখো কি করতে হবে, আসল মাপটা হচ্ছে এয়ার হোস্টেজ আর হাইনেকের আঠাশ ছাতিতে দশ, আর হাইনেকে হচ্ছে আঠাশ ছাতিতে এয়ার হোস্টেজ ব্লাউজের হচ্ছে দশ, হাইনেকের হচ্ছে এগারো। আর বিয়োগ করতে হয় যেটা, একটা বিয়োগ করতে হয়, মাইনাস করতে হয়, সেটা হচ্ছে দেখো দশ দিয়েই আমি দেখিয়েছি, দশ থেকে যদি আমি এটা হিসেব যদি নয় এক তোমার মাইনাস করতে হবে এয়ার হোস্টেজ ব্লাউজের ক্ষেত্রে, গোল গলার ক্ষেত্রে কিন্তু নয়, গোল গলার আমি আলাদা করে তোমাদের দেব। তো দেখো দশ থেকে আমি যদি মাইনাস করি এক, তাহলে নয়, তাহলে পুট হচ্ছে আমার নয়, মোট নয়। কিন্তু ফর্মুলা কিন্তু আসে আমাদের হাফে, আমরা যখন ছিট কাটিং করি বা ড্রয়িং করি তখন আমরা ওটা মুড়ে নিয়ে হাফ করি, কিন্তু এটা মোট নয় হলো। এইবারে দেখো চলে আসছি ব্লাউজ থেকে পুটের মাপ নিলে কত বিয়োগ করতে হবে। এইবার দেখো ব্লাউজ থেকে পুটের যদি মাপ নেওয়া হয়, হয়তো ব্লাউজ থেকে পুটের মাপটা নিলে সাড়ে নয় হয়েছে তোমার, সেই ক্ষেত্রে তুমি কি করবে, আঠাশ ছাতিতে সাড়ে নয় থেকে হাফ বিয়োগ দেবে, তাহলে নয় হলো। তাহলে ব্লাউজ থেকে পুটের যে মাপ নিলে সেখানেও নয় হলো, আর বডি থেকে যে তুমি পুটের মাপ নিলে সেখানেও নয় হলো। বুঝতে পেরেছো? আমি নয়ের তলা আন্ডারলাইন করে দিয়েছি। দেখো আমরা হিসাবটা কিভাবে করছি। এই যে পুট, পুট যোগ সিকি আমরা ড্রয়িংয়েও দেখেছি, পেপার কাটিংয়েও দেখেছি। তাহলে পুট যোগ সিকি, আমরা পুট যখন করি, ড্রয়িংয়ে যখন করি কিভাবে করি দেখো, এই যে আমাদের ড্রয়িংটা আমি করেছি, এটা তো আমার হাফ কাপড় দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো, এই যে এখানে এটা তো হাফ, হাফ হলে তাহলে এই যে এইখান থেকে পুট যোগ সিকি, তাহলে এখানে পুট হচ্ছে আমার নয়, নয়ের অর্ধেক সাড়ে নয়ের, এখানে অর্ধেক নিতে হবে, তাহলে নয়ের অর্ধেক হচ্ছে সাড়ে চার, সাড়ে চারের সঙ্গে সিকি, তাহলে কত হচ্ছে মায়েরা, সাড়ে চারের সঙ্গে যদি সিকি যোগ করা হয় তাহলে আমার হচ্ছে পৌনে পাঁচ। এখানে পুট হলো কত না পৌনে পাঁচ।
তাহলে এখানটা দেখো হচ্ছে পৌনে পাঁচ। হিসাব বুঝতে পারলে মায়েরা, এটা হলো আঠাশ ছাতিতে। এবার দেখো ঠিক এইভাবে প্রত্যেকটা আমি করে দিয়েছি তোমাদের। তিরিশ ছাতিতে আন্দাজ মতো যদি আমার এয়ার হোস্টেজ ব্লাউজের বডি থেকে মাপ নিলে বারো হয়, হাই নেকে তেরো হবে, মাইনাস এক করতে হবে। করলে আমি প্রত্যেকটা তো বিয়োগ দেখাতে পারবো না, তাই বারোটাই দেখিয়েছি, এগারো হলো। এইবার দেখো আমি যদি ব্লাউজ থেকে মাপ নিই তাহলে সাড়ে এগারো, সাড়ে এগারো থেকে বিয়োগ হাফ করতে হবে ব্লাউজ থেকে মাপ নিলে, তাহলে হাফ করলে এখানে হচ্ছে এগারো, তাহলে আমার এখানেও এগারো হলো, এখানেও দেখো এগারো হয়েছে, দেখতে পাচ্ছ। এরপর দেখো এই এগারোকে আমি ফর্মুলা অনুযায়ী, এই যে এখানে লেখা আছে ফর্মুলা ও কাটিং বা ড্রয়িং অনুযায়ী আমার এখানে কত হচ্ছে পুট যোগ সিকি। পুট মানে হাফ পুট, কিন্তু যখন আমরা ড্রয়িং করি তখন হাফ করেই করি, কাটিং করি যখন তখন সবটাই হাফ করে করি। ব্লাউজের ড্রয়িংটা ঠিক এমনটা দেখতে হয় দেখো। এইবার দেখো বত্রিশ ছাতি একই নিয়ম, সবই এক। তো আমি ভেঙে ভেঙে তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা যদি এই ছকটা করে রেখে দাও খাতায় তাহলে খুবই সুবিধা হয়। এ দেখো বত্রিশ ছাতিতে বডি থেকে যদি পুটের মাপ নেওয়া হয় তাহলে কতটা বিয়োগ করতে হবে। দেখো বত্রিশ ছাতিতে আমার মোটামুটি এয়ার হোস্টেজ ব্লাউজের পুট চোদ্দো হয় আর হাই নেক নিলে পনেরো হয়, এটা কিন্তু সম্পূর্ণ আন্দাজ মতো। তো চোদ্দো থেকে যদি আমি এবার দেখো বিয়োগ করার এখানে একটা আলাদা ঘর করেছি, তো বিয়োগ যদি আমি চোদ্দো থেকে এক বিয়োগ করি, যদি নয় এটাই নিয়ম, যদি তুমি বডি থেকে মাপ নাও তাহলে কিন্তু এক বিয়োগ করতে হবে, করে তোমার হচ্ছে তেরো। দেখো এখানে তাহলে পুট দাঁড়ালো তেরো। আবার এইটা দেখো ব্লাউজ থেকে যদি আমরা পুটের মাপ নিই, যেভাবে আমি পুটের মাপ নেওয়া শিখিয়েছি সেইভাবে যদি মাপ নিই তাহলে আসল মাপটা, ব্লাউজের আসল মাপটা হচ্ছে দেখো সাড়ে তেরো হবে, সাড়ে তেরো। এইবার ব্লাউজের ক্ষেত্রে কি এখানে কিন্তু এক মাইনাস হবে না, হাফ মাইনাস। তো হাফ মাইনাস করব, করে আমার হচ্ছে তেরো। তাহলে এখানেও আমার তেরো হলো, বডি থেকে আমার ব্লাউজের পুটের মাপ নিলেও তেরো হলো, আবার ব্লাউজ থেকেও পুটের মাপ নিলে আমার তেরো হলো। এইবার আমি এটা ড্রয়িংয়ে কিভাবে করব দেখো, ফর্মুলা অনুযায়ী ড্রয়িং ও কাটিংয়ে আমি কিভাবে করব, কিভাবে করছি দেখো। তাহলে তেরো হলো, আমার ফর্মুলা বলছে পুট যোগ সিকি। আমি প্রত্যেকটাতে লিখতে পারিনি, দেখো এখানে দুটোতে লিখে দেখিয়ে দিয়েছি। পুট যোগ সিকি, পুট আমার তেরো, তেরোকে আমি ভাঙবো, যেহেতু দেখো এখানে ড্রয়িং আমার হাফ, কাটিংও আমায় হাফ করে করতে হয়, চিট আমায় হাফ করে করতে হয়, সেই জন্য কিন্তু এটা হাফই হবে। তাহলে তেরোর অর্ধেক আমার সাড়ে ছয়, আর তার তার সঙ্গে সিকি যোগ, তাহলে আমার কত হলো পৌনে সাত। তো দেখো মায়েরা পৌনে সাতটা কিন্তু এইভাবে লিখতে হয়। ছয় হলো, এইবার চার ভাগে তিন ভাগ নিয়ে নেব, নিলে হবে পৌনে সাত।
প্রত্যেক জায়গায় আমার পৌনেটা তিনের চার করেই লেখা আছে, তো তোমরা সেটা বুঝে নেবে। এইবার দেখো ঠিক ওইভাবেই চৌত্রিশ ছাতিতে এয়ার হোস্টেজ ব্লাউজের বডি থেকে মাপ নিলে ষোলো, হাইনেক যদি করতে যাও সতেরো। তাহলে আমি আমার এই ছকের নিয়ম অনুযায়ী ষোলো থেকে এক মাইনাস করব, পনেরো হলো। এবার ব্লাউজ থেকে আমার এটা মাপ নিলে সাড়ে পনেরো হবে, সবটাই কিন্তু আন্দাজ মতো। তো এই মতো করলে তোমাদের ব্লাউজ কিন্তু সম্পূর্ণ ফিটিংস হবে। এইবার দেখো সাড়ে পনেরো, তাহলে সাড়ে পনেরো থেকে ব্লাউজের ক্ষেত্রে আমি হাফ মাইনাস করব, হাফ মাইনাস করব। এবার এখানেও পনেরো হলো, এবারে দেখো এখানেও পনেরো হলো, তাহলে পনেরো হলো। এবার আমি পুট অনুযায়ী ভেঙে দেব, পনেরোর অর্ধেক সাত, সাড়ে সাত, সাড়ে সাতের সঙ্গে সিকি যোগ করব, তাহলে আমার হলো পৌনে আট। দেখো পৌনেটা কিন্তু আমি বারবার বলছি চার ভাগের তিন ভাগ, চার ভাগের তিন ভাগ মানে পৌনে হয়, পৌনে মানে সিকি ইঞ্চি কম, এক ইঞ্চি থেকে সিকি ইঞ্চি কম। তাহলে আমার এইটা হলো, এইটা কিন্তু এই মাপটা কিন্তু দেখো এইখান থেকে এইখানের মাপ। গলার ফাঁকায় আমি আসবো পরের ভিডিওয়ে, গলার ফাঁকাটা কিভাবে হবে। এবারে দেখো ছত্রিশেও ঠিক তেমন, এই সাড়ে ষোলো, এই দেখো বডি থেকে এইখানটাতে ওটা তোমরা পড়ে নেবে, নিলে বুঝতে পারবে এইখানে বডি থেকে পুটের মাপ কতটা এখানে লিখেছি, ভালো করে দেখে নেবে। বডি থেকে পুটের মাপ নিলে কত বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হয় কিন্তু, নাহলে কিন্তু হয় না। এবার আসল কত হচ্ছে আর বিয়োগ করার পর কত হচ্ছে, এতটাই তোমাদের আমি ভেঙে বলে দিচ্ছি। তো দেখো আসল যখন বডি থেকে মাপটা নেওয়া হচ্ছে ছত্রিশে সাড়ে ষোলো, আর হাইনেক যদি হয় সাড়ে সতেরো, এখানে কোনো বেশি মাইনাস মাইনাসই হবে না, সাড়ে সতেরো হবে। এইবার দেখো এইখানে সাড়ে ষোলো থেকে বিয়োগ এক করে দিলাম, সাড়ে পনেরো হলো। ঠিক এইভাবে এইখানেও হাফ বিয়োগ করে দিলাম, এখানে সাড়ে পনেরো হলো। তাহলে এখানে সাড়ে পনেরো, এখানে সাড়ে পনেরো মিলল, এটাকে আমি পুটে ভেঙে দেবো, আট হয়ে গেল। বোঝা গেছে? ঠিক এইভাবেই আটত্রিশ ছাতি আন্দাজ মতো সতেরো ফুট আঠেরো ফুট আমি করেছি হাইনেক বা এয়ারে। তোমরা এখানকার এই যে লেখাটা এটা সবসময় এর সঙ্গে মিলিয়ে পড়ে নেবে, সুন্দর বোঝা যাচ্ছে, বড় বড় করে লিখেছি। চল্লিশেও তাই, বিয়াল্লিশেও তাই, একইভাবে তোমরা এইভাবে বিয়োগ করবে। আশা করছি পুটের মাপটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। আর এরপর এই যে বিয়াল্লিশের পর হয়তো বলবে যে আরও তো ছাতি হয়, তো কি করে হবে? বিয়াল্লিশের পর থেকে কিন্তু এই ফারাকটা বেশি হয় না। তোমরা যদি ব্লাউজ বা বডি পেয়ে থাকো, মেপে নেবে, নিয়ে ঠিক এইভাবে করবে, করলে দেখবে পারফেক্ট পুট আসবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। এই অসুবিধাগুলো মায়েরা জানো সব ক্ষেত্রে হয়েছে, সবার ক্ষেত্রে হয়েছে। অনেক ব্লাউজ করলে তবে এটা ঠিক ঠিক হয়। তো করতে থাকো, কোনোটায় হয়তো হাফ ইঞ্চি বেশি, কোনোটায় হয়তো হাফ ইঞ্চি কম হবে, কিন্তু তাতে ঘাবড়ে গেলে হবে না।
পরেরটা আবার ঠিক হবে। তো আজ এই পর্যন্ত। তোমরা যদি বুঝতে না পারো কমেন্ট করে জানাবে, আমি আবার জানিয়ে দেবো। আসছি পরের ভিডিও। এরপর অনেক ভিডিও আছে, মোহরা লাইন আছে, মোহরা ফিনিশিং আছে, গলা আছে, মিডল আছে, অনেক কিছুই আছে। তো তোমরা ভিডিও ফলো করতে থাকো। আজ এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।